সালাত ত্যাগকারী তথা নামাজ ত্যাগকারী ভয়াবহ পরিণাম হলো আমার আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে এদেরকে সিজদা দিতে বলবে, কিন্তু এরা সিজদা দিতে পারবে না। কেমনে পারবে না? কারণ দুনিয়া এই মানুষগুলো যারা বেনামাজি হয়, সালাত ত্যাগকারী হয়, এই মানুষগুলো দুনিয়ার জমিনে সবচাইতে বড় মিথ্যাবাদী হয়। কথা বলেন ঠিক না ব্যাঠিক? কারণ আল্লাহর বান্দা নামাজ পড়ে না, নামাজ না পড়ার কারণে অন্যায় কাজ করেছে, মিথ্যা কথা বলেছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন। যারা নামাজ আদায় করবে, নামাজ আদায় করবে, নামাজ পড়বে, এই নামাজ তাদেরকে অন্যায় অবিচার দুর্নীতি সমস্ত খারাপ কাজ থেকে, অন্যায় অবিচার থেকে, এই খারাপ কাজ থেকে এই নামাজ তাদেরকে বিরত রাখবে। আর যারা নামাজ আদায় করবে না এরা হবে মিথ্যাবাদী। যারা নামাজ আদায় করবে না এরা হবে সুদখোর। এরা যারা নামাজ আদায় করবে না এরা হবে ঘুষখোর। যারা নামাজ আদায় করবে না এরা হবে দুর্নীতিবাজ। যারা নামাজ আদায় করবে না এরা হবে এলাকার বখাটে। যারা নামাজ আদায় করবে না এরা হবে সন্ত্রাস। যারা নামাজ আদায় করবে না এরা হবে চাঁদাবাজ। যারা নামাজ আদায় করবে না এরা হবে সমাজের মধ্যে একজন মিথ্যাবাদী। দেখবেন কথায় কথায় তারা মিথ্যা কথা বলে। কথা বলেন ঠিক না ঠিক? আল্লাহর বান্দা দুনিয়ার জমিনে মিথ্যা বলতে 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 এমন একটা পর্যায়ে চলে গেছে, আল্লাহর বান্দা 10টা কথা বললে 9টা কথাই মিথ্যা বলে। এমন মুসলমান আছে না নাই? 10টা যদি ওর মুখ থেকে কথা বের হয় তার মধ্যে 9টা কথাই মিথ্যা কথা বলে। এমনও মিথ্যাবাদী লোক আমাদের সমাজে আছে না নাই? এই মানুষগুলো কিয়ামতের ময়দানে যখন দাঁড়িয়ে যাবে, দণ্ডায়মান হবে, আমার আল্লাহ বলবে, বান্দা দুনিয়ার জমিনে নামাজ পড়েছো, তখন এই বাটপার কি বলবে জানেন? মিথ্যাবাদী দুনিয়ার জমিনে মিথ্যা বলতে বলতে একটা অভ্যাস হয়ে গেছে। আল্লাহ তাআলার সামনে দাঁড়িয়ে বলবে, হ্যাঁ আল্লাহ নামাজ পড়েছি, আমি নামাজ না পড়ে থাকতে পারি? আমি কি নামাজ না পড়াইয়ে লোক? আমি অবশ্যই নামাজ পড়েছি। তখন আমার আল্লাহ বলবে, ফেরেশতা থেকে বলবে, দেখ দেখ কত বড় বাটপার, দুনিয়ার জমিনে নামাজ পড়ে নাই, মিথ্যা কথা বলেছে। আমি আল্লাহর সামনে দাঁড়িয়ে, আমি আল্লাহ তাআলার সামনে দাঁড়িয়ে আমার সামনেও মিথ্যা কথা বলতেছে যে আমি দুনিয়ার জমিনে নামাজ পড়েছি। তখন আমার আল্লাহ তাআলা বলবে, বান্দা দুনিয়ার জমিনে যদি নামাজ পড়ে থাকো তাহলে আজকে আমার সামনে একটা প্র্যাকটিক্যাল পরীক্ষা দাও। কি পরীক্ষা? সবাই বলেন কি পরীক্ষা? প্র্যাকটিক্যাল পরীক্ষা বোঝেন? বাস্তবে পরীক্ষা। দেখবেন যারা আপনার আমার ছেলে মেয়ে যারা লেখাপড়া করে এসএসসি এইচএসসি, এদের শিক্ষা প্রতিষ্ঠানে কিন্তু প্র্যাকটিক্যাল পরীক্ষা হয়। হয় কি হয় না? হয় কি হয় না? এই প্র্যাকটিক্যাল পরীক্ষা হয়। প্র্যাকটিক্যাল আল্লাহ তাআলা পরীক্ষা কিয়ামতের ময়দানে বলবে, বান্দা যদি নামাজ পড়ে থাকো, যেহেতু বলতেছো আমি নামাজ পড়েছি, তাহলে আজকে একটু নামাজের ট্রেনিংটা দাও। আজকে আমি আল্লাহ তাআলার সামনে একটু নামাজের ট্রেনিং দাও। আমি আল্লাহ তাআলার সামনে রুকু করো, সেজদা করো। সেদিন আল্লাহর বান্দা রুকু করতে পারবে না, আল্লাহকে সেজদা দিতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন তার দলিল নিচ্ছেন সূরা কলামের 42 নম্বর 29 নম্বর পারা 5 নম্বর পৃষ্ঠা 9 নম্বর লাইন 2 নম্বর রুকুর মধ্যে আল্লাহ তাআলা সুন্দর করে জানিয়ে দেন, ইয়াউমা ইউকশাফু আন সাকিন ওয়া ইউদআউনা ইলাস সুদুদি ফালা ইয়াস্তাতিউন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিয়ামতের ময়দানে এই সমস্ত মানুষগুলোকে কাছে ডাকানো হবে, তাদেরকে ডাক দেওয়ার পর বলবে, ইয়াউমা ইউকশাফু আন সাকিন ওয়া ইউদআউনা ইলাস সুদুদ, আয় বান্দা আয়, আমি আল্লাহ তাআলার দরবারে সিজদা দে, আমি আল্লাহ তাআলার কুদরতি পায়ে সিজদা দাও, আমি আল্লাহ তাআলার সামনে রুকু করো। আল্লাহর বান্দা সেদিন সিজদা করতে পারবে না, ফালা ইয়াস্তাতিউন, আল্লাহর বান্দা সেদিন সিজদা দিতে পারবে না। কোমরটা সোজা করতে পারবে, সোজা হয়ে যাবে, কোমরটা লোহার মতো আমার আল্লাহ তাআলা সোজা করে দিবেন, লোহার মতো শক্ত করে দিবেন, মেরুদণ্ডটা শক্ত করে দিবেন। আল্লাহর বান্দা কোমরটা হালাতে পারবে না, আল্লাহর দরবারে চাইলেও বান্দা সিজদা করতে পারবে না। আল্লাহ রব্বুল আলামিন বলে, বান্দারে দুনিয়ার জমিনে মিথ্যা কথা বলেছে, আমি আল্লাহ তাআলার সামনে দাঁড়িয়ে মিথ্যা বলতেছে। আমার আল্লাহ বলবে, ইউদাউনা ইলা সুদুদ, বান্দা সিজদা কর, বান্দা সিজদা কর, বান্দা রুকু কর, বান্দা রুকু কর। কিন্তু আল্লাহর বান্দা সেদিন সিজদা করতে পারবে না, আল্লাহর বান্দা সেদিন রুকু করতে পারবে না। এখন আপনাদের কাছে জানতে চাই, বলেন তো, হাজার হাজার কোটি কোটি মানুষের সামনে যখন আল্লাহর বান্দা সিজদা দিতে পারবে না, রুকু করতে পারবে না, এখন বলেন তো ইজ্জত না বেইজ্জত? সবাই বলেন, ইজ্জত না বেইজ্জত? বেইজ্জতি হয়ে যাবে। তখন আল্লাহর বান্দা কি হয়ে যাবে? সঙ্গে সঙ্গে মাথাটা নিচু হয়ে যাবে, মানুষের সামনে লজ্জা পেয়ে যাবে, মাথাটা মস্তকটা অবনত হয়ে যাবে। দেখবেন আমাদের সমাজে যারা সম্মানিত লোক, যাদেরকে এলাকার লোকজন সম্মান করে, সকলে মুরব্বী হিসেবে সম্মান করে, এই মানুষটা যখন হঠাৎ করে দেখবেন অনেকগুলো লোকের সামনে, শত শত মানুষের সামনে যখন মানুষটা দেখবেন কি হয়ে যায়, অপমানিত হয়ে যায়, বলেন তো ওই মানুষটার মাথাটা উঁচু হয় না নিচু হয়? মাথাটা নিচু হয়ে যায়। আমার আল্লাহ বলেন, এই সমস্ত মানুষ যারা হবে কিয়ামতের ময়দানে রুকু করতে পারবে না, সিজদা করতে পারবে না, সেদের মাথাটা নিচু হয়ে যাবে। এদের 3 নম্বর ভয়াবহ হলো, আমি আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে এদেরকে লাঞ্ছিত করব, এদেরকে অপমানিত করব, এদেরকে আমি আল্লাহ তাআলা তুচ্ছ তাচ্ছিল্য করব। জোরে বলেন নাউজুবিল্লাহ। তাহলে বেনামাজি, সালাত ত্যাগকারী কিয়ামতের ময়দানে 3 নম্বর ভয়াবহতা হলো এই সমস্ত মানুষগুলো হবে কিয়ামতের ময়দানে লাঞ্ছিত, পদদলিত, হেয় প্রতিপন্ন, অসম্মানিত। জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, এই সমস্ত মানুষগুলো যে মানুষ কিয়ামতের ময়দানে লাঞ্ছিত হবে, তার দলিল আল্লাহ রাব্বুল আলামিন সূরা কলামের 43 নম্বর আয়াত, 29 নম্বর পারা, 5 নম্বর পৃষ্ঠা, 10 নম্বর লাইন, 2 নম্বর রুকুর মধ্যে আল্লাহ তাআলা সুন্দর করে জানিয়ে দেন, কেউ খাশিআতান আবসারুহুম তারকুহুম জিল্লা ওয়া ক্বাদ কানু ইউদআউনা ইলাস সুদুদি ফালা ইয়াস্তাতিউন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আবসারুহুম তারহাকুহুম যিল্লাহ, সেদিন কিয়ামতের ময়দানে রবের সামনে, আমার আল্লাহ রব্বুল আলামিনের সামনে তারহাকুহুম যিল্লাহ খাশিয়াতান আবসারুহুম, আমি আল্লাহ রব্বুল আলামিনের সামনে তাদের ভয়ে চক্ষুগুলো হয়ে যাবে নিম্নগামী, চক্ষুগুলো হয়ে যাবে নিম্নগামী। আবসারুহুম তারহাকুহুম জিল্লাহ, কেননা তাদেরকে জিল্লতি চেপে বসবে, অপমান অপদস্থ চেপে বসবে, অপমান করা হবে, অসম্মান করা হবে। ওই সমস্ত মানুষগুলো যখন অপমান অপদস্থ হবে, খাশিয়াতান আবসারুহুম, তাদের মস্তকটা হয়ে যাবে অবনত। জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দারে, কঠিন কিয়ামতের ময়দানে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের কাছে নামাজের হিসাব নেব। ও দুনিয়ার মুসলমান, একটু আগে যে বলেছিলাম যে হিসাবটা দিয়ে দেবো, যে তথ্যটা দিয়ে দেবো, এই তথ্যটা আপনি আমি অনেকেই জানি না, সেই তথ্যটা এখন আপনাকে আমাকে দিচ্ছি। ও মুসলমান, বলেন তো আপনারা হায়াতে জিন্দেগিতে কতগুলো নামাজ মিস হয়েছে? আমি একটাবার চিন্তা করি নাই, আপনি আমি একটাবার হিসাব করি নাই, কিন্তু আল্লাহর দরবারে নামাজের হিসাব দিতে হবে। আপনি নামাজের হিসাব করেন নাই, দুনিয়ার জমিনে সব কিছুর হিসাব করেছেন। আপনি বাজারে গেছেন, বাজারে যাওয়ার সাথে সাথে আপনার স্ত্রীর লিস্ট বের করে দিয়েছেন, আপনার হাতের মধ্যে একটা লিস্ট ধরিয়ে দিয়েছেন, আপনাকে বাজার থেকে আলু নিয়ে আসতে হবে, পেঁয়াজ নিয়ে আসতে হবে, রসুন নিয়ে আসতে হবে, মাছ নিয়ে আসতে হবে, মাংস নিয়ে আসতে হবে, আপনাকে আমাকে অনেক বাজার খরচ নিয়ে আসতে হবে। আল্লাহর বান্দা, আপনার স্ত্রী আপনার হাতের মধ্যে একটা লিস্ট ধরিয়ে দিয়েছেন, আপনার পকেটের মধ্যে আপনি হাত ঢুকে দেখেন 1000 টাকা, 500 টাকা, 500 টাকা, দুইটা নোট 1000 টাকা। কিন্তু আপনি চিন্তা করলেন আমার স্ত্রী যতগুলো আমাকে খরচের লিস্ট দিয়েছে এই 1000 টাকায় তো খরচ হবে না, এই 1000 টাকা নিয়ে আপনি বাজারে চলে গেছেন। বাজারে যাওয়ার পর খরচ করতে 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 এমন এক পর্যায়ে খরচ করা শেষ হয়ে গেল, দেখলেন আপনার পকেটের মধ্যে আর 50 টাকা বেঁচে গেছে, খরচ হয়েছে 950 টাকা। কথা বলেন ঠিক না বা ঠিক? 950 টাকা খরচ করে ফেলেছেন, 50 টাকা বেঁচে গেছে। আপনার স্ত্রীর হাতে খরচগুলো দিয়েছেন, দেওয়ার পরে ডাক দিয়ে বলতেছেন, প্রাণের প্রিয়তমা বিবি, তুমি যে খরচগুলো আনার জন্য আমাকে লিস্ট দিয়েছ, এই যে লিস্ট অনুযায়ী তোমার খরচগুলো নিয়ে এসেছি, আমার পকেটে ছিল 1000 টাকা, খরচ হয়েছে 950 টাকা, বেঁচে গেছে 50 টাকা। আমার বন্ধুগণ, আপনারা চাকরি করেন, সরকারি চাকরি করেন, অফিস আদালতে চাকরি করেন, ব্যবসা করেন, মাস শেষ হয়ে গেলে বেতন পান, মাস শেষ হওয়ার পর বেতন পাওয়ার পর আপনি চিন্তা ভাবনা করেন, এই বেতন থেকে ছেলেমেয়ের লেখাপড়া খরচ দিতে হবে, প্রাইভেট দিতে হবে, পানির বিল দিতে হবে, বিদ্যুৎ বিল দিতে হবে, লেখাপড়া খরচ দিতে হবে, পরিবারের খরচ চালাতে হবে, কাপড় চোপড় আসবাবপত্রের খরচ দিতে হবে। এরকম করে প্রতিটা দিন আপনি আমি হিসাব করি কি করি না? আওয়াজ দিয়ে বলেন, আপনি আমি হিসাব করি কি করি না? আপনি আমি হিসাব করি। প্রত্যেকটা মানুষ সব কিছুর হিসাব পুঙ্খানুপুঙ্খানুভাবে আমার বন্ধুগণ ক্যালকুলেটরের মাধ্যমে অথবা খাতা কলমে হিসাব করে। কিন্তু আমার আল্লাহ তাআলা বললেন, দুনিয়ার জমিনে থাকার পর বান্দা নামাজ কায়েম করলে কিনা, এটা কিয়ামতের ময়দানে হিসাব নেব। ও বান্দা, নামাজ তুমি ছেড়ে দিলা, এখন নামাজের যে হিসাব আল্লাহর দরবারে দিতে হবে, নামাজ যে নামাজের হিসাব আল্লাহর দরবার দিতে হবে। কিন্তু আপনি আমি তো একবারের জন্য নামাজের হিসাব করলাম না। কয়দিনে আমি কত টাকার নামাজ মিস করলাম, আমার জীবনে কতগুলো নামাজ মিস করলাম, আমার হায়াতে কতগুলো নামাজ মিস করলাম, আপনি আমি একটাবারের জন্য হিসাব করেছি? কথা বলেন, হিসাব করেছি? খারাপ লাগতেছে? এই তথ্যটা দিচ্ছি, ভালো করে কান লাগা শোনেন। আপনি পারলে মোবাইল রেকর্ড করে নেন অথবা মাথার মেমোরিতে রেকর্ড করে নেন। এই তথ্য আপনি জীবনে শোনেনও নাই, আপনি এমনকি এটা কখনো এমন করে ভাবেনও নাই যে আমার জীবনে আমি কতগুলো নামাজ মিস করলাম, কতগুলো রাকাত মিস করলাম। আমি আপনাদের এক বছরের হিসাব দেব। কয় বছরের? আপনার জীবনে শুধু এক বছরের নামাজের হিসাব দিচ্ছি। আপনার জীবনে হায়াত কত? কারো বছর 40, কারো বছর 50, কারো বছর 60, কারো বছর 70, কারো বছর 20, কারো বছর 30 বছর। এই যে আপনার বয়সটা, আপনি এতগুলো বছরে কতগুলো নামাজ মিস করেছেন আপনি নিজেই হিসাব করবেন। শুধু আমি বাংলাদেশ থেকে এসেছি, রাশিদুল ইসলাম তাবকপুরী হুজুর, আমি শুধু আপনার জীবনের এক বছরের নামাজের হিসাব দিচ্ছি, তাও আবার শুধু ফরজের হিসাব, সুন্নত বাদ, ওয়াজিব বাদ, মুস্তাহাব বাদ, এগুলো আমি বাদ দিলাম। শুধু ফরজ নামাজের আমি হিসাব দিয়ে যাব। আপনি এক বছরে কতগুলো নামাজ মিস করেছেন এবার একটু ভালো করে ক্যালকুলেশন করে হিসাব করে কবরে যাইয়েন। কবরে যাওয়া মাত্রই আপনার আমার হিসাব শুরু হয়ে যাবে। এই জন্য একটু হিসাব করেন, আপনি এক বছরে কতগুলো নামাজ মিস করলেন। এবার আপনাদের কাছে একটা হিসাব জানতে চাই, বলেন আপনাদের ভারতবর্ষে 365 দিনে কয় বছর? কথা কিগুলো বুঝতেছেন আপনারা? মনোযোগ দেন একটু। 365 দিনে কয় বছর? এক বছর। আমাদের বাংলাদেশেও 365 দিনে এক বছর। আমি বলেছি আপনাকে এক বছরের হিসাব দেব, আপনার হায়াতের জিন্দেগি আপনি কতগুলো নামাজ মিস করেছেন, তাও শুধু আবার ফরজ নামাজ, শুধু ফরজের হিসাব দিয়ে যাচ্ছি। মা বোনরা ভালো করে কান লাগা শোনেন, একটু পর আপনাদের আলোচনা আসতেছি। শুধু ফরজ নামাজের হিসাব দিচ্ছি, 365 দিনে হয় এক বছর। এবার বলেন প্রতিটা দিন আল্লাহ তাআলা কয় ওয়াক্ত নামাজ ফরজ করেছেন? সবাই বলেন 5 ওয়াক্ত নামাজ। প্রথম থেকে বলেন তো, প্রথম ওয়াক্তের নাম কি? প্রথম ওয়াক্তের নাম কি? ফজর। দ্বিতীয় ওয়াক্ত জোহর, তৃতীয় ওয়াক্ত চতুর্থ মাগরিব, পঞ্চম ঈশা। তাহলে ফজর, জোহর, আসর, মাগরিব, ঈশা। আল্লাহ তাআলা ফরজ আপনার যেমন 5 ওয়াক্ত নামাজ করেছেন। এবার আসেন ফরজ নামাজের হিসাব দিতে চাচ্ছি। এবার বলেন প্রথম যে রাকাত, প্রথম যে নামাজ ফজর, এই ফজরের কয় রাকাত ফরজ? সবাই বলেন কয় রাকাত? 2 রাকাত। এবার 2 রাকাত আপনি ফরজ, এই 2 দিয়া 365 কে গুণ করবেন। 365 দিনে কয় বছর?
সবাই বলেন কয় বছর? 365 দিনে এক বছর। 365 গুণন 2 দেওয়ার পর ইন্টু চাপবেন, সমান সমান চাপবেন, অ্যান্সার আসবে 730 রাকাত। 730 রাকাত নামাজ। জোর বলেন আল্লাহু আকবার। আল্লাহর বান্দা ভালো করে কান লাগা শোনেন, আপনি 365 দিয়ে শুধুমাত্র ফজরের 2 রাকাত ফরজ নামাজ হিসাব দিবেন, 365 গুণন 2, অ্যান্সার আসবে 730 রাকাত নামাজ। তার মানে যারা নামাজ আদায় করে না, এরা এক বছরে শুধু ফজরের ফরজ নামাজ মিস করেছেন 730 রাকাত নামাজ। এবার আসেন জোহরের নামাজ, জোহরের নামাজ 4 রাকাত ফরজ। এবার আসেন 365 দিয়ে 4 দিয়ে গুণন করবেন, অ্যান্সার আসবে 1460 রাকাত নামাজ। তার মানে আপনার এক বছরে আপনি 1460 রাকাত নামাজ শুধু জোহরের মিস করেছেন। এবার আসেন আসরের নামাজ 4 রাকাত ফরজ, এবার 365 দিয়া আবার এই 4 দিয়ে গুণ করেন, অ্যান্সার আসবে 1460 রাকাত নামাজ। তার মানে আপনার জীবনে আপনি শুধু আসরের নামাজ মিস করেছেন 1460 রাকাত নামাজ। এবার আসেন মাগরিবের নামাজ 3 রাকাত ফরজ, আপনি 365 দিয়ে আবার 3 দিয়ে গুণ দেন, অ্যান্সার আসবে 1095 রাকাত নামাজ। তার মানে আপনার হায়াতে জিন্দিগিতে আপনি শুধু মাগরিবের নামাজ মিস করেছেন 1095 রাকাত নামাজ। এবার আসেন ঈশান নামাজ 4 রাকাত, 365 দিয়ে আবার 4 দিয়ে গুণন করবেন, অ্যান্সার আসবে 1460 রাকাত নামাজ। তার মানে আপনার হায়াতে জিন্দিগিতে শুধুমাত্র ঈশান নামাজ মিস করেছেন 1460 রাকাত নামাজ। ও মুসলমান, এবার আসেন ফজর, জোহর, আসর, মাগরিব, ঈশা। ফজর 730 রাকাত, জোহর 1460 রাকাত, আসর 1460 রাকাত, মাগরিব 1095 রাকাত, ঈশা 1460 রাকাত নামাজ। এই নামাজগুলো যোগ করলে দেখা যায় আপনি এক বছরে শুধু ফরজ নামাজ মিস করেছেন 6205 রাকাত নামাজ। জোরে বলেন নাউজুবিল্লাহ। এক বছরে আপনি শুধু ফরজ নামাজ, ফজর, জোহর, আসর, মাগরিব মিলে শুধু ফরজ নামাজ আপনি এক বছরে মিস করেছেন 6205 রাকাত নামাজ। এবার আপনাদের কাছে আমি জানতে চাই, বলেন আল্লাহ তাআলার পক্ষ থেকে কয়টা হুকুম অমান্য করার পর ফেরেশতা থেকে শয়তান হয়ে গেছে? সবাই বলেন কয়টা? এত বড় ফেরেশতাদের লিডার ছিল, আল্লাহ তাআলা বলেছেন উসজুদ লি আদম, আদমকে সিজদা কর, কিন্তু সবাই সিজদা করেছে ইল্লা ইবলিস, আদম সিজদা করে নাই। একটা হুকুম, হুকুমটা কার? আওয়াজে হুকুমটা কার? আল্লাহর। তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, এই হুকুমটা কার? আল্লাহ। একটা হুকুম অমান্য করার কারণে, আল্লাহ তাআলার হুকুম অমান্য করার কারণে যদি ফেরেশতাদের লিডারতে এত বড় সর্দার থেকে যদি শয়তানে পরিণত হয়, তাহলে আপনি আমি দৈনন্দিন জীবনে পাঁচ ওয়াক্ত নামাজে 17 রাকাত ফরজ নামাজ, আর আল্লাহ তাআলা 17টা ফরজ প্রতিটা দিন লঙ্ঘন করতেছি, এক বছরে 6205 রাকাত আপনি আল্লাহ তাআলার পাঁচটা হুকুম অমান্য করলেন, আপনি তো শয়তানের চাইতে বড় দাদা। কথা বলেন, আপনি আমি শয়তানের চাইতে বড় দাদা, কারণ শয়তান হুকুমকে অমান্য করছে একটা, আর আপনি আমি প্রতিটা দিন অমান্য করতেছি 17টা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সেই সমস্ত মানুষগুলো হবে আমি আল্লাহ তাআলার তৈরি জাহান্নামী। জোরে বলেন নাউজুবিল্লাহ। এবার বলেন পাঁচ ওয়াক্ত নামাজে আজান কয়বার? সবাই বলেন, পাঁচ ওয়াক্ত নামাজে আপনাদের ভারতবর্ষের মসজিদ কয়বার আজান দেয়? পাঁচবার আজান দেয়। এবার আপনাদের একটা এক্সাম্পল দিচ্ছি, এক্সাম্পলটা দিয়ে বোঝানো সহজ হবে। এই যে আপনার আজকে জলসা শেষ হয়ে যাবে, মাহফিল শেষ হয়ে যাবে, আপনার বাসায় যাবেন না? বাসায় যাবেন। যাওয়ার পর মনে করেন আপনার স্ত্রী এখানে আসে নাই, আপনার স্ত্রী বাসায় আছে। আপনি যাওয়ার পর দেখতেছেন আপনার স্ত্রী ভিতর থেকে দরজা লাগিয়ে দিয়ে রুমের ভিতরে আছে। আপনি দরজার মধ্যে নক করবেন, টন টন করে নক করবেন, অথবা ছেলে মেয়ের নাম ধরে ডাকবেন, এ ফাতেমার মা অথবা আব্দুর রহিমের মা, আব্দুল করিমের মা, দরজা খোলো, আমি এসেছি। আপনি এমন করে ডাকবেন কি ডাকবেন না? আল্লাহর বান্দা ভালো করে বোঝেন উদাহরণটা। আজকে জলসা শেষ হয়ে যাওয়ার পর বাসায় যাওয়ার পর দেখবেন আপনার স্ত্রী দরজা লাগিয়ে ভিতরে আছে। আপনি ডাকলেন বিউটির মা, ফাতেমার মা, সুইটির মা, ও রহিমের মা, ও আব্দুল করিমের মা, দরজা খোলো, আমি এসেছি। আপনার স্ত্রীকে ডাকলেন একবার, দরজা খুললো না। আপনি দ্বিতীয়বার ডাকলেন, ও রহিমার মা, ও ফাতেমার মা, ও বিউটি সুইটির মা, ও আব্দুল করিমের মা, আমি এসেছি, তুমি দরজা খোলো। আপনার স্ত্রী দরজা খুললো না। এখন বলেন তো, দ্বিতীয়বার যখন ডাকলেন দরজা খুললো না, আপনার মেজাজ গরম না নরম? গরম হয়ে গেছে। তিন নম্বর বার তিনবার আবার ডাকলেন, ও সুইটি বিউটি ফাতেমার মা, রহিমের মা, আমি এসেছি, তাড়াতাড়ি দরজা খোলো। আপনার স্ত্রী দরজা খোলে না, আপনার ডাকের জবাব দেয় না। আপনি যে বারবার ডাকতেছেন আপনার ডাকের জবাব দেয় না। আপনি তিনবার ডাকার কারণে আবার মেজাজ আরো গরম হয়ে গেছে। চতুর্থবার ডাকলেন, ডাকার পরও দরজা খোলে না। পঞ্চমবার ডাকলেন, এবার বলেন তো পঞ্চমবার ডাকার কারণে তারপরও আপনার স্ত্রী দরজা খুললো না। এবার বলেন মেজাজ আরো গরম না নরম? আরো গরম হয়ে গেছে। মনে মনে গালি দিচ্ছেন, এটা মরলো না বেঁচে আছে রে, কেন দরজা খোলে না? একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার ডাকার পর যখন স্ত্রী দরজা খোলে না, তখন আপনার মনের মধ্যে জল্পনা কল্পনা হবে, কি জানি না জানি আমার স্ত্রী হয়ে গেছে, এতবার ডাকি দরজা কেন খোলে না? তখন আপনি চিন্তা ভাবনা করবেন ঘরের ভিতরে কেমনে ঢোকা যায়, হয় দরজা ভেঙে ফেলবেন অথবা জানালা ভেঙে ফেলবেন। কথা বলেন ঠিক না বা ঠিক? সব কিছু ভেঙে ফেললেন, দরজা ভেঙে ফেললেন, জানালা ভেঙে ফেললেন। ভেঙে ফেলার পর আপনি ঘরের ভিতরে ঢুকলেন, ঢোকার পর দেখতেছেন আপনার প্রাণের প্রিয়তমা স্ত্রী ঘুমায় নাই, সে হিন্দি সিরিয়াল দেখে। কি দেখে? হিন্দি সিরিয়াল আছে না নাই? আপনাদের ইন্ডিয়া বা ভারতের সিরিয়ালগুলো আছে না নাই? জল নুপুর, টাপুর টুপুর, কে আপন কে পর, চোখের তারা তুই, আছে না নাই? আছে না নাই?
অনুরাগের ছোঁয়া, কে আপন কে পর, তারপরে কিরণ মালা, কি যে ঠেলা, কথা বলেন। এই সিরিয়ালগুলো একের পর এক একের পর এক দেখানো হয়। যদি মা বোনেরা দেখতে না পারে কোনো কাজের কারণে, তার পরের দিন কাজা কাফারা আদায় করে নেয়। কথা বলেন না কেন? আপনি দেখতেছেন স্ত্রী ঘরে ঢুকে, আপনার স্ত্রী সিরিয়াল দেখা নিয়ে ব্যস্ত, জাগনা আছে কিন্তু আপনার ডাকে সাড়া দেয় নাই। এবার বলেন তো মেজাজ আরো একটু গরম না নরম? গরম হয়ে গেছে, আপনি চাই নাই চিন্তা নাই, ডাইনে বামে যা পারবেন, অথবা যদি কিছু না পান হাত যত উপরে উঠবে ঠাস করে আগে গালের মধ্যে একটা থাপ্পড় দিবেন। কথা বলেন ঠিক না বা ঠিক? ডাক দিয়ে বলবেন, বেয়াদব, তোরে আমি এতক্ষণ থেকে ডাকতেছি, সুইটি বিউটির মা, ফাতেমার মা, রহিমার মা, দরজা খোলো, আমি এসেছি। আমি এতবার ডাকলাম তুমি দরজা খোলো না, তুমি জাগ না আসো। আপনি যদি এতবার ডাকার কারণে সাড়া না দেওয়ার কারণে মারপিট করেন, ও মুসলমান, ভারতের মুসলমান না, আল্লাহর ঘরে মুয়াজ্জিন নিযুক্ত করা মুয়াজ্জিন, হাইয়া আলাস সালাহ, come to the prayer, হাইয়া আলাল ফালাহ, কাম টু the success, কল্যাণের দিকে আসো। একবার নয়, দুইবার নয়, দিনে পাঁচবার আপনাকে আমাকে ডাকে। এখন আপনি আমি একটা বারে আল্লাহর ঘরে ডাকে সাড়া দেই না। এবার বলেন আমার আল্লাহর মেজাজ গরম না নরম? সবাই বলেন গরম না নরম? তা আর আমার আল্লাহর মেজাজ গরম হলে কপালে জান্নাত না জাহান্নাম? আওয়াজ, জান্নাত না জাহান্নাম? জাহান্নাম। এবার বলেন ও মুসলমান, 365 দিনে হয় এক বছর, আল্লাহর ঘরে মুয়াজ্জিন নিযুক্ত করার দিনে আপনাকে পাঁচবার ডাকে। এবার আপনি 365 দিয়ে দিনে 5 দিয়ে গুণ দেন, অ্যান্সার আসবে 1825 বার। তার মানে আল্লাহর ঘরে নিযুক্ত করা মুয়াজ্জিন আপনাকে একবার নয়, দুইবার নয়, এক বছরে ডেকেছে 1825 বার। আপনি একটা বারের জন্য আল্লাহর ঘর মসজিদে মুয়াজ্জিনের ডাকে সাড়া দেন নাই, আল্লাহর ঘরে গিয়ে নামাজ আদায় করেন নাই, নামাজ পড়েন নাই। আল্লাহ রব্বুল আলামিন গুসা হইয়া রাগান্বিত হইয়া আল্লাহ রব্বুল আলামিন জাহান্নাম নামক কারাগারে নিক্ষেপ করবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। তাহলে বলেন বেনামাজি তথা সালাত ত্যাগকারীর ভয়াবহ পরিণাম কয়টি?